শরবত খেয়ে কাজে বেরিয়ে গেল। আমিও তো ঘুম চোখে ঠিক মতো শুনতে পারলাম না।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। Rimis vlogs একটি নতুন ব্লগে জানাই সকলকে স্বাগত। গরম থেকে মুক্তি পেয়ে কেমন লাগছে সবার? তো আমার তো খুবই ভালো লাগছে। কাল রাত্রে খুব ভালো ঘুম হয়েছে, কারণ বৃষ্টির জন্য আর কি খুব ভালো ঘুম হয়েছে কালকে। তো সকালবেলা উঠেছি, এখন আমার ফুল অন এনার্জি। তো আস্তে আস্তে সব কাজগুলো করে নেবো।
চাল ধুয়ে রেখে দিয়েছি বন্ধুরা। আর এখানে পার্শে মাছ রয়েছে, তো পার্শে মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে আরও কিছু মাছ রয়েছে, ইলিশ মাছের টুকরো। তো এটা আজকে আর করবো না, আজকে পার্শে মাছগুলোই করব। তো তেল গরম বসিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নেবো। বন্ধুরা মাছগুলো ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে যাওয়ার পরে মাছগুলোকে তুলে নিলাম প্লেটের মধ্যে। গ্যাসের মধ্যে ভাতটা চাপিয়ে দিয়েছি, ভাতটা হতে থাক। আর আজকে একদম ব্রাইট সানি ডে, রোদ উঠেছে ঝলমলিয়ে। মাছের জন্য মশলা মোটামুটি রেডি করে নিয়েছি, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। আর এখানে উচ্ছে আলু ভাজা করব, সেটা কেটেছি। আর দেখি কি করা যায়। আগের দিনে সর্ষে কাঁচা লঙ্কার হলুদ বাটা ছিল, তার সাথে এখনকার পোস্ত বাটাটা নিয়ে নিয়েছি, এটা দিয়েই করব পার্শে মাছটা। আর বন্ধুরা আমি আমার বাবার দুপুরের খাবার জন্য থালাটা সাজিয়ে নিয়েছি। তো এখানে করেছি পটল চিংড়ি, এখানে মুগের ডাল টমেটো দিয়ে, এখানে উচ্ছে আলু ভাজা, ভাত, আর এই যে রয়েছে হচ্ছে আমার পার্শে মাছের ঝাল। আমার বাবার পুরো দুপুরের লাঞ্চ কমপ্লিট, থালা সাজানো। তো এটা এখন বাবাকে দিয়ে দেবো, বাবা খাবে, তারপরে আমরা খাবো।
বন্ধুরা এখন এই বিকেলবেলা আসবে আমার দুজন পুরানো বন্ধু, মানে ওরা আমার বিপদের দিনেও পাশে ছিল, সবসময় পাশে আছে। অনেক দিন ওদের সাথে দেখা হয় না, প্রায় আজ 1.5 মাস হয়ে গেল। তো আজকে আসবে ফাইনালি ওরা দুজন। তো ওদের সাথে আজকে অনেক আড্ডা দেবো, অনেক গল্প হবে। মনটাও খুব ভালো লাগছে জেনে যে ওরা আসবে। তো চলো দেখি ওরা কখন আসে, তোমরাও দেখতে থাকো।
সাথেই শুরু হলো রাত্রে খুব ঝমঝমিয়ে বৃষ্টি। আহ কি শান্তির বৃষ্টি যে হলো, সে আর বলে বোঝানো যাবে না। তারপরে বৃষ্টির মধ্যে খেলাম গরম গরম দই বড়া। তো দই বড়া তো গরম না, সরি, ঠান্ডা ঠান্ডা দই বড়া, মানে দারুণ টেস্টি লাগলো। আর একদম ওপর দিয়ে ঝুরি ভাজা দিয়ে গার্নিশ করে গ্রিন চাটনি ছিল, মিষ্টি চাটনি ছিল, খুব মানে তৃপ্তি করে খেলাম, কারণ আমার খুব একটা পছন্দের খাবার হচ্ছে দই বড়া। তো অনেকদিন
বাদে কালকে বর আবার ফাইনালি দই বড়া কিনে আনলো রাত্রিবেলা, তো ইলিশটা করতে। তো খুব খেতে ইচ্ছা করছিল দই বড়া, তো রাত্রে খেয়ে নিলাম দই বড়া। তারপর আর রাত্রে কিছু খাইনি আমি খাবার দাবার, কারণ দই বড়া খেয়েই আমার পেটটা ভরে গেছে। তারপর মাম্মাকেও দিলাম একটুখানি, কারণ একটা দই বড়ার প্লেটে চারটে থাকে আর মোটামুটি বড়ই থাকে সাইজে। তো এই খেয়ে তারপর আমি শুয়ে পড়লাম, পরের দিনের জন্য তৈরি হলাম।